হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা খুব ভালোবাসা নিয়ে পুরো ভিডিওটা স্কিপ করা ছাড়া দেখে যাবেন। অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে নাস্তা করার পর থেকে আমি বেডরুমের কাজকর্ম নিয়েই ভিডিওটা শুরু করেছি, সেই সাথে আমার সংসারের কাজে হাত লাগিয়েছি। শীত আসি আসি বলে কিন্তু মোটামুটি চলেই এসেছে। এখন কিন্তু সন্ধ্যা হলে হালকা হালকা কুয়াশা লাগে, সেই সাথে ভোরে যখন নামাজ পড়তে উঠা হয় ফজরের আগ মুহূর্তে বা ফজরের সময়, তখন কিন্তু পুরোটাই কুয়াশা লাগে। আমি জানি না কার কার অঞ্চলে বা কার কার জায়গায় কীরকম, তবে আমাদের এরিয়াতে আমি দেখি অনেক বেশি কুয়াশা পড়ে। সেই সাথে শীতের কথা আর কি বলবো, হালকা হালকা কিন্তু গায়ে ঠান্ডা লাগে। সেই সাথে আজকে রাতে তো প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় শীত চলেই এসেছে। শীতের সময় কিন্তু দিনটা অনেকটাই ছোট থাকে, কাজে কোনো বরকতই পাওয়া যায় না। সব কাজকর্ম শেষ করে খাবার খেতে খেতে দেখা যায় আসরের আজান দিয়ে দেয়। তো এই ছোট্ট দিনে কিভাবে আমি সংসারের কাজগুলোকে একদম তাড়াতাড়ি করে ফেলি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি সকালে 8টার মধ্যে আমার সকালের নাস্তা রেডি করে ফেলি, আর সকালে 8টার পর সবাইকে নাস্তা করিয়ে তারপর আমি রান্না বান্নায় লেগে পড়ি। রান্না বান্না করে তারপর আমি কিন্তু ঘরের কাজকর্ম শুরু করি। মানে আমি কিন্তু সকাল টাইমে একটুও নিজেকে রেস্ট দিই না, আমি খুব সহজে আমার কাজগুলো করে ফেলি। আমি যদি সকালে নাস্তা করার পর অনেকটা সময় মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতাম, সেই সাথে আমি একটু রেস্ট করতে যেতাম, শুয়ে থাকতাম, বসে থাকতাম, নিজেকে সময় দিতাম, তাহলে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যেত। যেহেতু এখন দিনের বেশিরভাগ সময় ছোট, যার কারণে আমি চেষ্টা করছি যে খুবই অল্প সময় আমার হাতের কাজগুলো সেরে ফেলতে। আর রাতের বেলার কথা আর কি বলবো, সন্ধ্যার পর বসে শুয়ে মানে সময় কাটানো যায় না, এত বেশি পরিমাণে অলস সময় কাটে, এত বড় রাত হয়ে গিয়েছে এখন তো খুবই মানে হতাশ লাগে রাত কখন শেষ হবে এরকমটা। তবে দিনে যেহেতু কাজকর্মের পরিমাণটা একটু বেশি থাকে, যার কারণে দিনটা ছোট হওয়াতে একটু টেনশনই কাজ করে, কখন হাতের কাজগুলো শেষ করে ফেলতে পারবো এটাই একটা ঝামেলা। আমি সকালে নাস্তা করার পর নিজেকে সময় না দিয়ে সংসারের কাজে লেগে পড়ি, আর আমি যেই টার্গেটটা নিয়ে কাজ শুরু করি সেই টাইমের মধ্যেই কিন্তু আমার কাজগুলো শেষ করতে পারি। তো আমি হচ্ছে কি করেছি, সকালে নাস্তা করে সবাইকে নাস্তা করিয়ে যাকে যার জায়গায় পাঠিয়ে দিয়েছি, বাবুকে স্কুলে দিয়েছি, সেই সাথে আপনাদের ভাইয়াকে দোকানে পাঠিয়ে দিয়ে আমি আমার সংসারের কাজে হাত লাগিয়েছি।
সবার প্রথমে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আজকে বেডরুমের প্রত্যেকটা ফার্নিচার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সবার প্রথমে একটা বালিশের কাভার নিয়ে নিয়েছি। ওই বালিশের কাভার দিয়ে আজকে পুরোটা বেডরুমের ফার্নিচার ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে খাট, তারপর wardrobe, dressing table, side table, box সব ভালো করে মুছে এখন আমার যে দুই পার্টের আলমারিটা আছে সেটা ভালো করে একটু মুছে নিচ্ছি। এই আলমারিটার বয়স 10 বছর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ এখনও কিন্তু নতুনের মতো। তবে এখন কিন্তু নতুনের মতো সেই চকচকেটা আর নেই। তবে আমার খুব ইচ্ছা এগুলোকে বার্নিশ করে ফেলবো। এগুলো আমার বাবার দেয়া স্মৃতি, তাই এগুলোকে আমি খুব যত্ন করে রাখি। আমার আব্বু আমার বিয়ের সময় এগুলো আমাকে দিয়েছে, যার কারণে আমার কাছে এটা অনেক বড়। যদি আমার বাবা না দিত তাহলে আমি এই খাটটা চেঞ্জ করে ফেলতাম। যেহেতু বাবা দিয়েছে এই কারণে এই খাট চেঞ্জ করার কোনো ইচ্ছা আমার নেই। আমার রুমটা যেহেতু অনেকটাই ছোট, আমি কিন্তু আরেকটু ছোট একটা খাট নিলে এখানটায় অনেকটা জায়গা থাকতো, হাঁটার সময় একটুও কষ্ট হতো না। তবে এটা যেহেতু বাবার দেয়া, যত বড়ই হোক যত কষ্টই হোক এটা আমি রেখে দিব স্মৃতি হিসেবে। বেডরুমটা যেহেতু আজকে ধুলাবালি পরিষ্কার করেছি, এ কারণে ভাবলাম চাদরটাও চেঞ্জ করে দিই। খুব সুন্দর জাম কালার একটা চাদর বিছিয়ে দিয়েছি। আর আমার বেডরুমটা মেন রোডে হওয়ার কারণে প্রচণ্ড পরিমাণে ধুলাবালি থাকে, যার কারণে একটা চাদর বিছালে 3 থেকে 4 দিনের বেশি আর যায় না, প্রচণ্ড পরিমাণে ময়লা হয়ে যায়। সেই সাথে ছোট দুইটা বাবু তো আছে, তাদের জন্য খাটের চাদর সেরকম একটা পরিষ্কার করে রাখতেই পারি না। তো আমি 3-4 দিন পরে একটা একটা চাদর চেঞ্জ করে ফেলি। তো আজকে চাদরটা চেঞ্জ করার পর আমার খুবই ফ্রেশ লাগছে। যখন ধোয়া চাদর বিছানো হয় তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। চাদরটা যদিও বেশ কিছুদিন আগের, তবে এখনও কিন্তু সুন্দর আছে, যার কারণে এখনও এটা বিছাই। খাটটা টান টান করে গুছিয়ে নিয়েছি। এখন বেলকনিতে এসেছি, বেশ কিছুটা কাপড় আছে, এগুলোকে এখন একটু ভাঁজ করে নেব। আমি যখন যে রুমে কাজ করি সেটা একদম কমপ্লিট করে তারপর অন্য রুমে যাই। যেমন আমি আমার রুমের সাথে যেহেতু আমার বেলকনি, আমি চেষ্টা করি রুমের পাশাপাশি বেলকনির কাজগুলো শেষ করে নিতে, এতে করে আমার কাছে খুবই ফ্রেশ লাগে। আমি আমার বেডরুম থেকে একবারে বের হব যখন আমার এই রুমের কাজ শেষ হয়ে যাবে। কাজ মোটামুটি শেষ, এখন আমি হচ্ছে বেলকনির যে কাপড়গুলো এনেছি সেগুলোকে ভাঁজ করে নেব। শীতের সময়টা আমার কাছে বেশি ভালো লাগে, দুপুরের টাইমটা প্রচণ্ড পরিমাণে রোদ থাকে, এই রোদটা আমার খুবই ভালো লাগে। আজকে এই মিষ্টি রোদটাতে আমার কাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে একদম কড়কড়ে হয়ে গিয়েছে। এখন এই কাপড়গুলোকে ভাঁজ করে আমি ড্রয়ারে ড্রয়ারে রেখে দিব। আর এরকম শুকনো কাপড়গুলো ভাঁজ করতে না আমার কাছে খুবই ভালো লাগে, একদম আয়রনের মতো হয়ে গিয়েছে। আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজ সময়ের মধ্যে কমপ্লিট করতে, আর এ কারণেই কিন্তু আমার সংসারটা একদম গুছালো পরিপাটি।
হঠাৎ করে একটা মানুষ কখনো আসলে বুঝবেই না আমি সবসময় এরকমটা থাকি। ভাববে হয়তো বা আমি তাদের জন্য আমার ঘরটাকে পরিপাটি করে নিয়েছি, আসলে কিন্তু তা না, আমি সবসময় এরকম থাকতে পছন্দ করি। প্রত্যেকটা কাপড় গুছিয়ে আলাদা আলাদা করে যার যার জায়গা মতো রেখে দিয়েছি, কারণ এক একজনের ড্রয়ার আলাদা থাকে। সব ড্রয়ারে জায়গা মতো কাপড়গুলো রেখে আমি হচ্ছে পুরোটা বেডরুম আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর বাহিরে কতটা রোদ হয়তোবা ভিডিওতে বোঝা যাচ্ছে না, তবে বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ। বেডরুমটা ভালো করে গুছিয়ে আপনাদের সাথে তো শেয়ার করলাম কতটা সুন্দর। আর বেলকনিতে এসে দেখেছি প্রচুর পরিমাণে ধুলাবালি। আজকে আমার কাজের আপা ঘর মুছবে না, আজকে কাজের আপার কাপড় ধোয়ার দিন। এ কারণে ভাবলাম বেলকনিটা আমি একটু মুছে ফেলি, যদি আপা মুছতো তাহলে আর মোছার প্রয়োজন ছিল না। বেলকনিটা আমি ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তারপরে আমি অন্যান্য কাজগুলো শুরু করব। একের পর এক যদি কাজ করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সময়ের মধ্যে কাজগুলো শেষ হয়ে যায়, আর কোনো বাড়তি ঝামেলাই থাকে না যে ছোট দিন কাজ শেষ করতে পারি না, এটা কখনোই না, এটা কখনোই হবে না। আপনি যদি সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে চান তাহলে একটার পর একটা করে ফেলতে হবে। একটা করে যদি আপনি বসে থাকেন, কিছুটা সময় নিজেকে দিতে যান, তাহলে আর কাজে বরকতই হবে না। আমি চেষ্টা করি রান্না করার আগে আমার বেডরুম সহ সমস্ত ঘর বাড়ি গুছিয়ে নিতে, আর সব সময় চেষ্টা করি নাস্তার করার পরেই আমি কাজে লেগে পড়ি। সেই সাথে রান্না, ঘর গুছানো সব একসাথে করে আমি কাজ শেষ করি। তারপর গোসল নামাজ সেরে আমি হচ্ছে সবাইকে খাবার দেওয়ার জন্য অপেক্ষা করি। আলহামদুলিল্লাহ এভাবে করেই আমি বড় দিন হোক ছোট দিন হোক আমি আমার সংসারটাকে এভাবে করেই মেনটেন করি। আর আমি কিন্তু সময়ের মধ্যে সব কিছু মেনটেন করতে পারি, কারণ আমি কাজে কিন্তু খুবই পারদর্শী আলহামদুলিল্লাহ, যেটা সবাই বলে। কারণ আমি কাজ রেখে বসে থাকি না, কাজ দেখলে আমি কাজটা সাথে সাথেই করে ফেলি, যার কারণে আমার কাজে অনেক বরকত হয়। বেলকনিটা মুছে এসে আমি হচ্ছে এখানে দুইটা মশলার বক্স ধুয়ে দিয়েছি। আজকে অনেকগুলো মশলা আনা হয়েছে, ভাবলাম যে আগে মশলার বক্সটা ধুয়ে দেই, তারপর মশলা রিফিল করে রান্নাটা বসাবো। মশলার বক্সগুলো ধুয়ে তারপর আমি এক প্যাকেট চিংড়ি মাছ ছিল সেগুলোকে ভিজিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভিজতে ভিজতে আমার অন্যান্য কাজগুলো হয়ে যাবে। পরিষ্কার বেলকনিতে যখন কোনো কাজ করা হয় তখন খুবই ভালো লাগে। যে কোনো জায়গা পরিষ্কার থাকলে দেখবেন আপনার কাছে খুবই ফ্রেশ লাগবে। যেমন বেলকনিটা মোছার পর খুবই ভালো লাগছিল দেখতে। আর রোদ উজ্জ্বল একটা দিন, রোদ উজ্জ্বল বেলকনির আলো বাতাস সব কিছু মিলিয়ে না খুবই ভালো লাগে দিনটা।
বেলকনিতে আমি মশলার বক্সগুলো শুকাতে দিয়ে এসেছি আর এখন এই তো আমি আমার তরকারি কাটার কাজে লেগে পড়েছি। আমি একের পর এক কিন্তু আমার কাজগুলো করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি ড্রয়িং রুম, ডাইনিং রুম, সেই সাথে আমার কিচেন সবই গুছিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র রান্না করার পালা। এর মধ্যে কিন্তু বাবুর মিসও চলে এসেছে। বাবু এখন পড়তে বসবে। আমার আরও একটু হালকা লাগছে, কারণ ওদেরকে পড়তে বসালে আমার অনেকটা কাজ মনে হয় কি এগিয়ে যায়। তো এই তো মিসের কাছে বাবু পড়তে গিয়েছে আর আমি আমার সংসারের কাজগুলো একে একে করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে দুই রকমের তরকারি কেটে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করব, সেই সাথে লাউয়ের খোসা, আলু আর সিম দিয়ে একটা মজাদার ভাজি তৈরি করব, যেটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। পরিমাণ মতো চিংড়ি মাছ রেখে আরগুলোকে আমি তুলে রেখেছি ডিফ্রে। আর এখন দেখতে পাচ্ছেন আমি সব কিছু সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু পরেই রান্নাটা বসিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একাধারে কাজগুলো করে নিচ্ছি। আমি কিন্তু একটা মিনিটও বসিনি যে সময় কাটাই, একটু বসে থাকি, টিভি দেখি বা একটু মোবাইল দেখি, না, কখনোই না। আমি আগে আমার সংসারের কাজ করি। সংসারটাকে না আমি আসলে অনেক ভালোবাসি, অনেক যত্ন করে রাখার চেষ্টা করি। জানি না আপনারা কতটুকু বুঝেন, তবে আমার সংসারটা আমার অনেক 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 পছন্দের। এই সংসারে কাজ করতেই না আমার খুব ভালো লাগে। দুইটা মশলার বক্স আমি বেলকনি থেকে নিয়ে এসেছি, একদম শুকিয়ে গিয়েছে, তারপরেও একটা শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। সকালবেলা বাবুকে স্কুল থেকে নিয়ে আসার সময় আমি এখানে অনেকগুলো মশলা বাজার করেছি। হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো এনেছি। তারপর এলাচ, দারুচিনি, তেজপাতা, মরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা এনেছি। এগুলোই ছিল আজকের বাজার। আর বাড়তি বাজারগুলো তো আপনাদের ভাইয়াই করে। তো এখানে মশলার দানির মধ্যে আমি সব মশলাগুলো রিফিল করে নিচ্ছি। একটাতে ধনিয়ার গুঁড়ো, একটাতে মরিচের গুঁড়ো, আরেকটাতে হলুদের গুঁড়ো রেখেছি। আজকে আর জিরার গুঁড়ো আনা হয়নি, তাই ভাবলাম এখানেই একটু লবণ রেখে দেই। মশলার দানিতে লবণ রাখলে ভালো কি, মশলা দেওয়ার সময় লবণটাও দিয়ে দেয়া যায়, না হলে লবণের কৌটো খোঁজাখুঁজি করতে হয়। এই তো মশলার দানিটা রেডি হয়ে গিয়েছে। এরকমভাবে সাজিয়ে রাখতে কার না ভালো লাগে। একটা বড় সাইজের চামচ দিয়ে দিয়েছি মশলা নেয়ার জন্য।
সেই সাথে আরেকটা বক্সে আমি এখানে মরিচ, তারপর দারুচিনি, তারপর তেজপাতা এগুলো রেখে দিচ্ছি। এগুলোও আমার রান্নার কাজে ব্যবহার করা হয়। আর এক একটা জায়গা থেকে এক একটা নিতে নিতে দেখা যায় অনেকটা সময় লাগে, এ কারণে একটা বক্সে রেখে দিলে অনেক বেশি সুবিধা। আমার যে ছোট্ট কুলাটা আছে সেটা আজকে ব্যবহার করছি প্রথম। এই কুলাটাতে কাজ করতে অনেক ভালো লাগে, তবে আর ব্যবহার করা হয়নি, আজকেই প্রথম ব্যবহার করলাম। যে বাড়তি তেজপাতা আর মরিচগুলো ছিল সেগুলোকে আমি দুইটা জারে রেখে দিয়েছি, আর যেগুলো বক্সে রাখার দরকার সবগুলো বক্সে রেখে দিয়েছি। একের পর এক আমি কিন্তু আমার কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর এতে করেই কিন্তু আমি সময়ের মধ্যে আমার কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নিতে পারি। যত ছোট দিনই হোক না কেন, যদি আপনি গুছিয়ে কাজ করেন তাহলে কিন্তু একদম টাইমের মধ্যে আপনার কাজকর্ম শেষ হয়ে যাবে। ধনিয়া পাতার গোড়াটাও ফেলে দিয়েছি। এখন সব কিছু জায়গা মতো গুছিয়ে রেখে আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। যদিও খুব ইচ্ছা ছিল আজকে রান্নাটা শেয়ার করব। আজকে খুব মজা করে ভাজি তৈরি করেছি, সেই সাথে চিংড়ি মাছ দিয়ে বেগুন আলুর তরকারিটা রান্না করেছি। তবে আমি যখন ভিডিও করতে নিয়েছি তখন দেখলাম ভিডিওটা অনেক বেশি পরিমাণে লং হয়ে গিয়েছে, এ কারণে পরে আর ভিডিওটা করিনি, এভাবেই করে রেখে দিয়েছি। ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সেই সাথে লবণ পরিমাণ মতো দিয়ে, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে ভাজিটা বসিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই ভাজিটা হয়ে যাবে, কারণ শীতের সময়ে যেই সবজিগুলো যেমন সিম, এগুলো হতে কিন্তু সেরকম একটা সময় লাগে না। তো এখানে আমি কথা বলতে বলতে আপনাদের সাথে রান্নাটা কিন্তু করে ফেলছি। এই তো সিম, আলু আর লাউয়ের খোসা ভাজিটা হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই ভাজিটা যে কত টেস্ট হয়েছে আমি আসলে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি পরিমাণে মজার হয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর। সেই সাথে আমার এদিক থেকে রান্নাটাও শেষ। এখানে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। শেষে কিন্তু আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে তরকারিটা দমে বসিয়ে রেখেছি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।